Hello everyone, good morning. নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বাজে এখন দশটা, যাচ্ছি আমি দোকানে চাউল আনতে। আজকে ঘরে চাউল একদমই বাড়ন্ত, মানে একদমই নেই যে তা না, মানে আছে আর কি, এক পটের মতো হবে। তো দোকানে, বাকি দোকানে যাচ্ছি, আরও ঘরে আরও রেশন মুড়ি, তারপর চিনি, চা পাতা, অনেক কিছু আনতে হবে।
হচ্ছে
আর আমি যেখানে যাই আমার বডিগার্ড আমার সঙ্গে সঙ্গে যায়। এই দেখো আমার
গেলাম তো ঠিক চাউল আনতে, কিন্তু দোকানে গিয়ে দেখি যে খোলা চাউল নেই। মানে চাউল আছে, প্যাকেট চাউল পঁচিশ কিলো পঞ্চাশ কিলো। তো আর চাউল পেলাম না, চলে আসলাম ঘরে। যা চাউল ছিল তাই আর কি রান্না করে নিচ্ছি। আর আমার কাছে এখন টাকাও নেই যে আমি চাউল কিনে আনবো, মানে অন্য দোকান থেকে কিনে আনবো। তো ঋতিকা বাবাকে ফোন করলাম, ফোন করে বললাম যে এখন কি করা যায়। তো ও বলছে যে মানে দোকান থেকে আর কি, বাকি দোকান থেকে পঁচিশ কিলো বস্তা একটা নিয়ে আসতে, বাকি নিয়ে আসতে বললো। তো কীভাবে নিয়ে আসি বলো, মানে পঁচিশ কিলো বস্তা কি আমি তুলতে পারবো? তো আমি বললাম কীভাবে সম্ভব এটা, আমি কীভাবে আনবো? তো তা নিয়ে ঋতিকা বাবার সঙ্গে আমার খুব ঝগড়া হয়ে যায়। আর সত্যি কথা বলতে একদিকে হচ্ছে তো একদিকে হচ্ছে না। মানে এখন যে আমি আমি যে খোলা চাল কিনে আনবো আমার কাছে টাকাও নেই, তো আমি কীভাবে কী করি বলো? তো যা আছে তাই আর কি রান্না করছি। আর আমি ওকে ফোন করে আমি কান্নাও করছিলাম, কারণ সংসারটার মধ্যে একদিকে হচ্ছে তো একদিকে হচ্ছে না, মানে এই হচ্ছে আর কি। তো আমি ওকে বলছি যে আমিও কাজ করব, কারণ তুমি একা কাজ করে কি করবে, ঘর ঘরও করতে হবে, ঘরের যা অবস্থা। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ঘরের যে অবস্থা, ভালো করে একটা জোরে যদি তোফান দেয় তবে ঘরটা পড়ে যাবে, মানে এমন এক অবস্থা। তো ওকে বলছিলাম যে আমিও কাজ করব, তুমিও কাজ করো। তো ও আবার আমাকে বলছে যে ঋতিকাকে কে দেখবে, তুমি ছাড়া ঋতিকাকে কেউ দেখতে পারবে না, ওর পিছনে অনেক সময় দরকার, অনেক খাটনি দরকার। তো এই কথা বলছিল। তো আমি বললাম যে আমি কী করবো বলো? তো আমাকে বলছে যে ইউটিউব করছো, ইউটিউব করো। আমি রাগে ওকে বলছিলাম যে আমি আর ইউটিউব করবো না, তো আমিও কাজ করব, তুমিও কাজ করো, আমরা দুজনে মিলে সব কিছু ঠিক করব। তো সে কারণে আর কি আমি তোমাদের গতকালকে ভিডিও দিতে পারিনি, মন মেজাজ একদমই ভালো ছিল না, মনটা ভীষণই খারাপ ছিল। যাই হোক, দেখো ওদিকে গরম গরম ভাত করে নিয়েছি, আর রাতের অল্প ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাতটাও আর কি গরম ভাতের সঙ্গে দিয়ে দিলাম। আর ভাতের সঙ্গে দিলাম মিষ্টি কুমড়ো সিদ্ধ, ঝিঙা সিদ্ধ দিলাম সকালের খাওয়ার জন্য আর কি। মিষ্টি কুমড়োটা খুব মিষ্টি ছিল, তাই আর কি আরেক টুকরো ছিল ওইটাও আর কি সিদ্ধ দিয়ে দিলাম। তো তিনজনের জন্য ভাত বেড়ে নিলাম। ঋতিকা বলছে যে মা জলদি ভাত দাও, খুব জোরে খিদে পেয়ে গেছে। গরম গরম ভাতটা হাতা দিয়ে একটু মানে চটকে দিয়ে তারপরে যে ভালোভাবে মেখে দিচ্ছি। আর ঘেসে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি। ডাল করবো না, ডাল দিয়ে চাল কুমড় দিয়ে বটি করব, একদম শুকনো শুকনো করে। ডালটা যখন একটু ফুটে যাবে তখন চাল কুমড়টা দিয়ে দেবো। হ্যাঁ, শুকনো শুকনো করে করবো আজকে, একদম শুকনো শুকনোই খাওয়া হবে। মুসুর ডাল না প্রত্যেক দিন খাওয়া যায়, আর মুগ ডালটা যে প্রত্যেক দিন খাওয়া যায় না, ভালো লাগে না, কেমন জানি লাগে।
তো দেখো আমিও গামলাতে ভাত নিয়ে নিলাম। তো গামলাটার মধ্যে ঠান্ডা ভাত ছিল অল্প একটু, ঠান্ডা ভাতের সঙ্গে অল্প একটু গরম ভাত নিলাম, মিষ্টি কুমড়ো সিদ্ধ নিলাম, ঝিঙ্গা সিদ্ধ নিলাম। তো গরম ঠান্ডা মানে গরম ভাত ছাড়া ঠান্ডা ভাতের সঙ্গে তো সিদ্ধ দিয়ে একদমই ভালো লাগবে না, তাই রেখে অল্প গরম ভাত নিলাম আর সঙ্গে নিলাম আচার। তো এই যে তেল নুন দিয়ে এখন ভালোভাবে দেখো মেখে নিচ্ছি। আর দেখো হাতটা কীভাবে চেটে নিচ্ছি, খুব টেস্টি লাগলো খেতে। একটু দেখো চাল কুমড় আর মুগ ডালের তরকারিটা এই যে সম্বাস দিয়ে দিলাম, একদম মানে শুকনো শুকনো করেই করলাম দেখো। তো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এইভাবে না চাল কুমড় মুগ ডালের তরকারিটা খেতে ভালোই লাগে। তো পাঁচফোড়ন নিই জানো, মানে গোটা যেটা সম্বাস দিলাম, পাঁচফোড়ন থাকলে আরও ভালো লাগতো। পাঁচফোড়নের সম্বাসটা মানে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়, খুব ভালো লাগে। ওইদিকে আমার রান্না বান্না শেষ, সমস্ত রান্না শেয়ার করলাম না। চাল কুমড় দিয়ে আর মুগ ডাল দিয়ে বটি, তারপর হচ্ছে পেঁপের ঘন্ট আর হচ্ছে টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে টক করলাম। সমস্ত বাসন টাসন বাইরে বের করে রাখলাম। সাবান নিয়ে যাচ্ছি কুয়ার পাড়, ঋতিকাকে স্নান করাবো, ওকে স্নান করিয়ে বাসন টাসন ধোবো। তো এই হচ্ছে আজকে রান্না। দেখো আমার তো লোভ লাগছে টমেটো টক দেখে, তেঁতুল দিলাম আর একটু বাটিতে নিয়ে খেয়ে দেখেছি, খুব ভালো লাগলো। আজকে শুকনো শুকনো রান্না এই খাবো।
শোন এখন বাসন ধোবো, রান্না শেষ। তো ঋতিকা স্নান হয়ে গেছে, ঋতিকাকে এখন ফোনটা একটু দেখবো, ফোন দেখবো বলছে। তো তখন আমি বাসনগুলো ধুয়ে নিই আর দেখি কি করি, স্নান করবো না লেপবো। গতকালকে মাটি কুড়ে রেখেছিলাম আজকে লেপার জন্য, তো দেখি এখন কি করি, আগে বাসনটা ধুয়ে নিই তারপর সিদ্ধান্ত নেব।
দেখো কোমরে গামছা লাগিয়ে হ্যাঁ একদম কাজ করছি। ধার পেরাটা লেপবো না ভেবেছিলাম, কিন্তু লেপলাম। দেখতে যে এত বাজে লাগছে, কি করবো বলো, মানে এত কষ্ট করি নাই ধার পেরার জন্য। দেখতেই পাও তোমরা যে আমি ধার পিড়া কীভাবে লেপে মুছে রাখি, কিন্তু থাকে না গো। আর তোমরা জানিও তো আমাকে যে কেঁচোর জন্য কি করা যায়, মানে আগের দিন লেপলে পরের দিন কেঁচো মাটি তুলে দেয়, কি করা যায় আমাকে জানিও তো। কেউ বললো আমাকে সার্ফের জল দিতে, সার্ফের জল দিলাম, তবুও কিছু হলো না। কেউ বললো গরম জল দিতে, গরম জল দিলাম, মানে কিচ্ছু হলো না। তো আর কি করব তোমরা জানিও তো আমায় কি করা যায়। তো ওইদিকে আমি কাজ করছি, মাকে বললাম যে মা তুমি আর মনা ভাত খেয়ে নাও, কারণ আমার স্নান করে আসতে অনেকটা দেরি হবে, কারণ আমি চারিদিক ঝাড়ু ঝাপটা দেবো, দেরি হয়ে যাবে। ঋতিকার আবার ওষুধ আছে, তো মা ঋতিকা রান্নাঘরে চলে গেলো, ওরা দুজন ভাত খেয়ে নেবে।
এদিকে আমি দেখো ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি, পুরো রাস্তা পর্যন্ত আজকে ঝাড়ু দিয়ে দেবো। আর ঘরের পিছনে কত পাতা দেখো, ওইদিকে কাঁঠালের পাতা জমে জমে অবস্থা নেই, মানে ঘরের পিছন দিকটা আর কি বাসন ধোয়ার জায়গাটা, মানে ওই দিকটা ঝাড়ু দিয়ে এখানটায় জমা করে রাখি। তো পুরো পাতা জমে গেছে। তো আজকে এই যে পরিষ্কার যখন করছি চারিদিকটা মানে একটু পরিষ্কার করে নেব। তো দেখো ঝাড়ু দিয়ে মানে সব পাতা আর কি নিচে নামিয়ে, তো মানে ভেবেছিলাম যে এই যে একটা মানে আগুন জ্বালিয়ে দেবো, তো আগুন জ্বালিয়ে দিলে এখানে আর কি কাপড় টাপড় আছে,
তো পুড়ে যাবে। আর এখানে ছোট্ট একটা আম গাছও আছে, তো তাই আর কি এখানটায় আগুন জ্বালালাম না। তো এদিকে দেখো ঝাড়ু দিয়ে নিচে মানে পাশের বাড়ির কাকিদের আর কি ওই দিকটা আর কি নিয়ে গেলাম এই যে। তো এখানটা আনার পর দেখি যে এখানে একটা পাট গাছ আছে, তো এখানটাও আর আগুন জ্বালাতে পারবো না, পাট গাছটা নয়তো মরে যাবে। খুব সুন্দর পাট পাতাও মানে হয়েছে। পাট গাছটা যখন বীজ হবে তখন বীজ এনে লাগিয়ে দেবো আমাদের এদিকে। তো দেখো শেষমেশ কী করলাম, এই সাইডটা আর কি মানে ঘরে ওঠার রাস্তার এই সাইডটা যে খালি জায়গাটা এখানটা এনে জমা করলাম। আর এখানে আগে থেকে আর কি পাতা টাতা ছিল আর কি, তো এখানে জমা করলাম। দেখো চারিদিকটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, এখানটায় আগুন জ্বালিয়ে দেবো।
তো স্নান টান করলাম বন্ধুরা, সবারই খাওয়া দাওয়া শেষ, শুধু আমি বাকি আছি। এখন আমি ভাত খাবো, বাজে এখন তিনটা। বন্ধুরা এই যে নিয়ে নিলাম ভাত, এদিকে হচ্ছে চাল কুমড় মুগ ডাল দিয়ে, এদিকে হচ্ছে পেঁপে বটি মানে ঘন্ট আর কি, লেবু নিয়ে নিলাম।
আর টকটাও নিয়েছি গামলা করে, প্রথমে খেয়ে নিই, তারপর লাস্টে টক দিয়ে ভাত খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আসলাম দোকানে। দোকানে আসলাম বিস্কুট নেওয়ার জন্য, কাটা বিস্কুট চা খাওয়ার জন্য। তো আমরা দুই জাল বসে দেখো একটা দশ টাকা দামে ঠান্ডা নিয়ে নিলাম।
সবজি লাগে সবজি, সবজি লাগে সবজি, সবজি লাগে সবজি।
কি ভালো একটা সুবিধা হয়েছে দেখো, ঘরের সামনে সবজি আসলো। তো আমি দুই দিন আগে সবজি এনেছিলাম, সবজি শেষ, তো নিতে হবে, তো দৌড়ে আসলাম সবজি নেওয়ার জন্য। আমার কাছে তো টাকা নেই, কিভাবে নেই। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি প্রতিদিন আসো? বলছে যে না, আমি একদিন পর পর আসি। আর আমি এতদিন দেখি নেই মানে ভাইটাকে আর কি, আজকে প্রথমেই দেখলাম। তো বলছে যে গুগল পে দিতে পারো বা ক্যাশ টাকাও দিয়ে আর কি মানে সবজি নিতে পারো। তো ভালো সুবিধা হয়েছে। আমি ঋতিকা বাবাকে ফোন করলাম যে গুগল পেতে টাকা দেওয়ার জন্য, তো সবজি নিয়ে নিচ্ছি। ঋতিকা বাবা বলছে যে এখন নেই, পরে দেবো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কালকে আসবে? বলছে যে হ্যাঁ কালকে আসবো, তো কালকেই দিয়ে দেবো।
তো বন্ধুরা ঘরের সামনে আসলো সবজি, তো সবজি নিয়ে নিলাম। জানি না বাজারের রেট কত আর এখান থেকে কত নিল। তো মোটমাট পঁচাশি টাকা নিলাম সবজি। সবজির মধ্যে হচ্ছে দেখো কি নিলাম, পটল নিলাম আধা কেজি, টমেটো নিলাম আধা কেজি, আর লঙ্কা নিলাম এক পোয়া। তো লঙ্কার দাম বলছে এক পোয়ার দাম পঁচিশ টাকা নিল, টমেটো নিল তিরিশ টাকা, আর হচ্ছে পটল নিল বিশ টাকা, আর নিলাম হচ্ছে একটা ছোট্ট সাইজের, এই সাইজের একটা বাঁধাকপি দশ টাকা। তো আমাকে বললো যে মোটমাট পঁচাশি টাকা হলো। তো জানি না মানে ঠিক দাম নিল নাকি না বেশি নিল। তো আর কি করবো বলো, বাজারে যাওয়ার মতো কেউ নেই। তো এই তো নিলাম, ঘরের সামনে আসলো, বাকি নিয়েছি। কালকে আবার আসবে বলছে, কালকে আবার আসবে আর কি। গুগল পেতে ঋতিকা বাবা টাকা দেবে, আজকে ঋতিকা বাবার কাছেও টাকা নেই। তো দুইটা আলু দিয়ে করে নিলাম তরকারি।
হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব। তো এই যে অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি তো বাঁধাকপি খাই না, তোমরা জানোই, কিন্তু তবু আজকে নিলাম আর কি। বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপর আর কি জলটা ফেলে তারপর যে তরকারিটা রান্না করছি। এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়াতে কারেন্ট চলে গেল। তো এই লাইটটাও হয়তো আবারও নিভে যাবে, কারণ নতুন নতুন যখন আনলাম তখন না সুন্দর জ্বললো, আর এখন দেখছি মানে নিভে যায়, থাকে না। রান্নাঘরও সেম আর বড় ঘরও সেম। অনলাইনে জিনিস অনলাইনে জিনিস তো খারাপই হয়, মানে এই যে লাইট টাইট আর কি এইসব হয়তো এত একটা ভালো হয় না, কাপড় চাপড় ঠিকঠাক আছে। আহ বৃষ্টি পড়ছে টিপটি টিপটি, হ্যাঁ দেখো বাইরে কি ঘুটঘুটে অন্ধকার। এই যে তো এই যে ঋতিকা বসে আছে এখানে, আমার রান্না শেষ, কুকারে ভাত করলাম, আর এদিকে তো তরকারি হচ্ছে। ঘুম পাইছে তো সাড়ে নটা এখনো বাজেনি, নটা দশ পনেরো হবে আর কি দেখলাম। তো খেয়ে নেবো এখন ভাত।
দুপুরে অল্প কটা চাউল ছিল সেটা রান্না করেছিলাম। তো বিকেলবেলা মা গেল দোকানে, মার কাছে টাকা ছিল, মা গিয়ে পাঁচ কেজি চাউল আনলো, ওই চাউলে এখন রান্না করলাম, সিদ্ধ চাউল আনলো। তো এই তো রাতে বাঁধাকপির শাক, তারপর আছে দুপুরে তরকারিও আছে অল্প অল্প, এই দিয়ে এখন আমরা সবাই এই যে ভাত খেয়ে নিচ্ছি। আজকের দিনটা একরকম গেল বন্ধুরা, সত্যি ঘরে না চাউল আর গ্যাস যদি না থাকে মনে হয় যেন কি যেন নাই। শুনেছি রেশনের চাউল আবারও দিবে, দুই তিন তারিখ থেকে দেবে। তো রেশনের চাউল দিলে আবারও টেনশন ফ্রি, আমরা রেশনের চাউলই খাই, আমরা মানে চাউল কিনে কোনোদিনও খাই না আর কি। তো যাই হোক, এদিকে ঋতিকার কোমরে মলম লাগিয়ে দিলাম, কোমরের ব্যথাটা এখনও কমেনি, দেখতেই পারলে যে কতটুকু আঘাত পেয়েছে ও কোমরে পড়ে গিয়ে। তো এই তো ঋতিকা শুয়ে পড়লো। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, আজকে সারাদিনটা এইভাবেই গেল। তো তোমাদেরকে এরকম লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata.